হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বর্তমান সময় টেকনো ফোনের একটি প্রবলেমে আমরা সবসময় পড়ে থাকি, যেটা হলো কল দিলে শুধু ব্যস্ত দেখায়। এটা আমরা কীভাবে পার্মানেন্ট সমাধান করব? এর জন্য প্রথমে কলিং অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। এরপর ডান দিকে সেটিং চিহ্নটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন কেয়ার ফিউচার নামে একটি অপশন আছে, এটা আমরা ক্লিক করব। ক্লিক করার পর ওয়ান সিমে ক্লিক করব। এখানে কল বাইন্ডিং এ ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখব এগুলো যদি সব আউটগোয়িং ইনকামিং সবগুলো যদি অফ থাকে তাহলে আমাদের কোনো সমস্যা নেই। এখানে যদি অন থাকে আমরা এগুলো অফ করে দেব। অফ করে দেওয়ার পর আমরা আবার কল ফলোয়িংয়ে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভয়েস কল ফরওয়ার্ডে ক্লিক করব। এখানেও যদি অন করা থাকে কোনো অপশন তাহলে এগুলো অফ করে দেব। এখানেও সব কিছু অফ করা আছে, যদি অন থাকে আপনাদের সেগুলো অফ করে দেবেন। এরপর আমরা ব্যাক করব। ব্যাক করার পর সেম প্রসেসে টু সিমে যদি আপনাদের এইরকম অপশন চালু থাকে সেগুলো আপনারা অফ করে দেবেন। এরপর আমরা ব্যাক করব। ব্যাক করার পর আমরা ফোনের সেটিং অপশনটিতে চলে যাব। সেটিং অপশনে আসার পর আমরা এখানে দেখেন সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিংস নামে একটি অপশন আছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ডেটা অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করব। তারপরে হ্যারাসমেন্ট ফিল্টারে ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখেন ব্ল্যাক লিস্ট নামে একটি অপশন আছে, আমরা ব্ল্যাক লিস্টে ক্লিক করব। ব্ল্যাক লিস্টে ক্লিক করার পর দেখেন দুইটি নাম্বার আছে, আমরা দুইটি নাম্বারে ডিলিট অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন রিমুভ লেখা চলে এসেছে, আমরা রিমুভে ক্লিক করে দেব। এভাবে আমরা দুইটি নাম্বারে রিমুভ করে দেব। দেওয়ার পর ব্যাক দেব। ব্যাক দেওয়ার পর block number not is contact এবং তার নিচের অপশনটি দুইটি আমরা অফ করে দেব। অফ করে দেওয়ার পর আশা করি আপনাদের প্রবলেমটি সলভ হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।